আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এক্সচেঞ্জ লেটার আমি হাতে পেয়েছি। তো কিভাবে আমি হাতে পেলাম এবং কয়দিনের ভিতরে আমি হাতে পেলাম, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
করি যে আমাদের অ্যাড্রেস দিই, ঠিক আছে। আমি এখানে মিরপুর ডিওএইচএসে থাকি, আমার এখানে অ্যাড্রেস দেওয়া আছে হাউস 655, রোড 10, এভিনিউ 4, মিরপুর ডিওএইচএস, ঢাকা 1216। এটা হচ্ছে 1216 হচ্ছে পোস্টাল কোড। আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি যে জায়গায় আছেন ওই জায়গার পোস্টাল কোডটা কত। আপনি যে জায়গায় আছেন আপনার পোস্টাল কোড থেকে আপনার কাছে এই লেটারটা যাবে। এই লেটারটা আপনি কিভাবে আপনার হাতে পাবেন, ঠিক আছে, মানে এই জিনিসটা আপনার অ্যাড্রেস দিতে হবে যে আমাকে এই পোস্ট অফিস থেকে এটাই আমার কাছে আসবে, তো কোন অ্যাড্রেস আসবে, মানে এই রকমের কোনো একটা জিনিস দিবেন। যাই হোক, তো আজকে আপনাদের সামনে আমি এই জিনিসটা আজকে আমি এখন ভেরিফাই করব। তো এটা এখন চিরবো, তো একটু সামনে একটু ভালো মতন নাও। তো এটা আমি খুলতাছি পুরো লাইভ আপনাদের সামনে। তো মানে কি যে পরিমাণ খুশি লাগতেছে এটা বলে বোঝানোর মতো না, ঠিক আছে। মানুষ কি বলবো, মানুষ বিয়ে করলেও এতটা খুশি হয় না যেটা বাস্তবে। এটা একটা স্বপ্ন। মানে আমি 2018 সাল থেকে যখন আমি ফোন চালানো ধরছি, তো তখন থেকে আমার মনে একটা আগ্রহ ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল হবে, আমার এক্সচেঞ্জ লেটার আসবে। তো এরকম আমার একটা ইচ্ছা ছিল। তো আজকে আমি হাতে পেয়েছি, তাও আমি অনেক খুশি, অনেক। মানে আপনাদের বোঝালে কিভাবে যে আপনাদের বোঝায় সেটা বলতে পারবো না। যাই হোক, আপনারা যারা ইউটিউবার আছেন তো তারা বুঝতে পারতেছেন যে জিনিসটা কতটা ইন্টারেস্টিং। একটু ভালোভাবে নাও। তো অবশেষে আমার কাছে এটা চলে আসছে। তো কোডটা দেখাই না, কোডটা দেখাই না, একটু ফোনটা একটু নাও, ফোনটা একটু দেখাও। তো এই হচ্ছে যাইয়া আমার গুগল অ্যাডস, ঠিক আছে, অ্যাডসেন্স। তো এখানে আমি ঢুকছি। তো এখানে এই যে একটা খালি ঘর, এই জায়গায় আমার এই যে 6 ডিজিটের একটা পিন, তো এই পিনটা আমার এখানে দিতে হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি একদম লাইভ, কোনো কাট নাই, কোনো কাট কিছু নেই, আমি জিনিসটা করতেছি, আপনারা দেখতে থাকেন। 40, 19। তো অবশেষে আমার এই জিনিসটা দেওয়া হয়ে গেল। তো এখন আমি সাবমিট করব। অবশেষে সাকসেস।
তো অবশেষে আমি আপনাদেরকে আবার একটু দেখাই, একটু ফোনটা নাও। আমার গুগল AdSense এখানে একটা লাল একটা নোটিফিকেশন ছিল, তো সেটা চলে গেছে। এই যে আমার এটা হচ্ছে ভেরিফাই, এই যে একটু আগে আমি আইডেন্টি ভেরিফাই, তারপর না ব্রাইটনেস বাইরে কম, পেমেন্ট মেথড।
ব্রাইটনেস নাই।
তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আপনারা দেখতে পারলেন যে আমার ইতিমধ্যে আমার সব কিছুই কমপ্লিট। তো সবাই দোয়া করেন সামনে যেন ভালো কিছু করতে পারি। তো আরও ভালো ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করবো, নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করে এত দূর আনছেন, তো অবশ্যই আরও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন সর্বপ্রথম আমার ভিডিও পেতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।